হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে নিয়ে চলে এসেছি ভাজা মশলায় হচ্ছে ডিম কষা। আলু ছাড়া তো ডিম কষা তো একদম ভালোই লাগবে না। তো আলুটাকে এখানে পিস পিস করে কেটে নিয়েছি। এখানে আমি কড়াইয়ে একটুখানি গরম জল বসিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, যাতে ডিমের খোসাটা যখন আমি ছাড়াবো একদম প্রপারলি একদম খোসাটা ছাড়াবো, মানে কোনো ফেটে ফুটে যাতে না যায়। আর তার সাথে কিন্তু আমি আলুটাকেও কিন্তু এখানে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে এবার একে একে আমি এবার ডিমগুলোকে এবার তুলে নিয়ে আর একটা ঝুড়ির মধ্যে আমি জলটা এরকম ছেঁকে নেওয়ার জন্য আমি আলুটাকে এরকম তুলে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো সব কিছু দিয়ে দিয়ে দিলাম হচ্ছে রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ। এটাকে দেওয়ার পর আমি ভালো করে একটুখানি কয়েকটা শুকনো লঙ্কা দিয়েছি, বেশ 6-7খানা দিয়ে আমি এটাকে ভালো করে ভাজা ভাজা করব। আর তারপর এইদিকে আমি ডিমটাকে নামিয়ে ডিমের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। তারপর এখানে দেখো ভাজা ভাজা হয়ে এলেই আমি একটু টমেটো কুচি দিয়ে দিলাম একটুখানি। তোমরা চাইলে তোমাদের মতো একটুখানি টক ঝাল মিষ্টিটা ব্যালেন্স করতে পারো। এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো সমস্ত সব কিছু দিয়ে আমি এটাকে আবার ভালো করে কিন্তু নাড়াচাড়া করব। তারপরে দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা। আমি গোটা আদা দিইনি, তোমরা গোটা আদা ভেজেও কিন্তু এটাকে বাটা করতে পারো। তারপর মশলাটাকে একটুখানি ঠান্ডা করে দিলাম, মানে ঠান্ডা করে রাখতে দিলাম। আরেকদিকে ডিমের মধ্যে হলুদ, নুন আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে ডিমটাকে একটুখানি না আমি একটুখানি ওই খুন্তি দিয়ে একটুখানি মুখগুলোকে একটু চিড়ে চিড়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে সাদা তেল আর একটু সর্ষের তেল মিশিয়ে আমি হচ্ছে ডিমটাকে ভালো করে একটুখানি কড়া কড়া করে একটুখানি ভেজে নেবো। ভেজে নেওয়ার পর ব্যাস মশলাটা ঠান্ডা হয়ে গেছে, জোড়াতে দিয়ে দিয়েছিলাম। এবার আমি মিক্সিতে একটা বাটা তৈরি করে নেব। ব্যাস এই বাটাতেই কিন্তু আমার কিন্তু টোটালি কিন্তু এই ডিম কষাটা রান্না হবে, তো দারুণ টেস্ট হবে। এদিকে দেখো সিদ্ধ করা আলুগুলোকেও আমি একটুখানি একে একে ভেজে নিচ্ছি, আর ভেজে ঠিক এইভাবেই আমি এরকম করে তুলে রাখছি। আবার সেই তেলেই ডাইরেক্ট আমি দিয়ে দিলাম হচ্ছে ওই বাটা মশলাটা যেটা আমি রেডি করেছিলাম। ব্যাস দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে কিন্তু কষাতে থাকবো। একটু কষে এলেই দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো, তারপর স্বাদ মতো নুন আর একটু চিনি তো দেবোই। ভালো করে এটাকে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর তারপর একটুখানি সামান্য একটুখানি জল দেবো। ব্যাস জল দিয়ে এবার হচ্ছে একে একে আমি সিদ্ধ করা ভেজে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এটাকেও আমি একটু ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে এবার আমি দিয়ে দেবো হচ্ছে ডিমগুলো। এই যে এবার আমি ডিমগুলোকে দিয়ে দিলাম। ব্যাস ডিমটাকে দিয়ে ভালো করে এবার কিন্তু আমি এটাকে কষিয়ে নেবো। আর যা গন্ধ বেরিয়েছিল না কি বলবো তোমাদের। ব্যাস একটু নামানোর আগে ছড়িয়ে দিলাম হচ্ছে ধনে পাতা। শীতের ধনে পাতা কিন্তু দারুণ লাগে। আমাদের ভাজা মশলায় ডিম কষা একদম রেডি। কেমন লাগলো অবশ্যই জানিও।